আমার সামনে যে তিন সাইজের শিলপাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে সবচেয়ে ছোট যেইটা, এটা লম্বাতে 10 ইঞ্চি, সাইডে 6 ইঞ্চি এবং ওজনে মাত্র 4 কেজি হওয়ার কারণে এটি খুব সহজে বহনযোগ্য। আপনি আপনার রান্নাঘরে যে কোনো জায়গায় রেখে অথবা চাইলে আপনার ডাইনিং টেবিলে রেখেও ছোটোখাটো কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ভর্তা প্রেমী আছেন, তাদের ভর্তা খাওয়ার জন্য একটি আদর্শ সাইজ এটা। কারণ বড় শিলপাটায় সবসময় সব ধরনের কাজ করা যায় না। তাই আপনারা যারা ভর্তা প্রেমী আছেন, চাইলে এই ছোট সাইজের শিলপাটাটি নিতে পারেন। এরপরে মাঝখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের মিডিয়াম সাইজ। এটা লম্বাতে 12 ইঞ্চি, সাইডে আছে 8 ইঞ্চি এবং ওজনে মাত্র 7 কেজি। মিডিয়াম সাইজ হওয়ার কারণে এটি আপনার রান্নাঘরে যে কোনো জায়গায় রেখে কাজ করতে পারবেন। বিশেষ করে যাদের রান্নাঘর ছোট অথবা যারা চুলার পাশে রেখে কাজ করতে চান, তারা এই সাইজটা নিতে পারেন। এরপরে আসি আমাদের সবচেয়ে বড় সাইজ, যেটা 14 ইঞ্চি। যারা একটু বড় শিলপাটা খুঁজছিলেন, তারা এই সাইজটা নিতে পারেন। এটাতে মোটামুটি সব ধরনের কাজই ভালোভাবে করতে পারবেন। এটা লম্বাতে 14 ইঞ্চি, সাইডে আছে 9 ইঞ্চি এবং ওজনে মাত্র 10 কেজি। ফলে মশলা বাটা থেকে শুরু করে ভর্তা সবকিছুই করতে পারবেন। তাই যাদের ওজন এবং সাইজ নিয়ে সমস্যা নেই, তারা 14 ইঞ্চি সাইজটা অনায়াসে অর্ডার করতে পারেন, কারণ বড় শিলপাটাতে কাজ করতে সবচেয়ে বেশি সুবিধা হয়। তাই আপনারা যারা অরিজিনাল পাথরের শিল এবং পাটা খুঁজছিলেন, তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আমাদের পাটা এবং শিল কোনোটাতেই বালি বা ময়লা জাতীয় কোনো কিছু ওঠে না। তারপরেও আপনার নিশ্চয়তার জন্য আমরা প্রতিটা শিলপাটার সাথে 30 দিনের গ্যারান্টি দিচ্ছি। 30 দিন ব্যবহারের মধ্যে যদি আপনার কাছে মনে হয় এগুলো থেকে ময়লা বা বালি উঠছে, জাস্ট আমাদেরকে জানাবেন, আমরা সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিয়ে দিব, অথবা চাইলে আপনি শিলপাটাটি পরিবর্তন করেও নিতে পারবেন। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন এখনই অর্ডার করে ফেলুন।